আপনাকে বলছিলাম শ্রাদ্ধ থেকে আর একটা বিষয় তাই এখানে গেছি। কি বলছিলাম? এই ছেলে তার পিতার জীবদ্দশাতে অসুস্থ ছিল, মেডিকেল এনে চিকিৎসা করানি, ডাক্তার দেখায়নি, ভাত দেওয়ার চেষ্টা করেনি, কারণ ওর ধারণাতে একটা জিনিস ঢুকেছে, না জানি এই অসুস্থ অবস্থার কতদিন বেঁচে থাকবে, এত খরচ কি করা যায়? আর মারা যাওয়ার পর তো এই সন্দেহ আর থাকে না। কথা বলেন, মারা যাওয়ার পরে কি সন্দেহ থাকে আর? মারা যাওয়ার পর কি আবার কেউ জীবিত হয়? ছেলে মেয়ে কি ভাত দেওয়া লাগে না? এই জন্য একটা রিস্ক নেয়। বাপেরই রেখে যাওয়া পাঁচটা গাছ ছিল, একটা গাছ বিক্রি করে দে দুই হাজার মানুষকে খাওয়ায়। এলাকার মানুষ বলে, যাক এক লোক একটা ছেলে রেখে গেছে। কি কথা বুঝতে পারেননি? ওরে পুকুরের মাছ বিক্রি করে বাপের নেয়াতে খাওয়ায়, এলাকার মানুষ খায় আর প্রশংসা করে, যাক লোকটা একটা ব্যাটা রেখে গেছে, ব্যাটার মতো। কিন্তু ওর সাথে খাটাস যে কেউ না আর, এটা মানুষ বলে না, যে একশোটা খেতে পায় এই জন্য। আশ্চর্য, আপনার রুচিবোধটা এমন হলো কেন? আপনার স্বভাবটা এমন হলো কেন? আপনি এখানেও কেন ফতুয়াবাজি করার চেষ্টা করেন? আশ্চর্য। দোয়া আপনাকেই করতে হবে, আপনার পিতার জমি খান আপনি দোয়া করবেন আপনি। এরপরের যে বিষয় নাম্বার তেরো, যে আমল করলে আমলকারীর জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি যখন অসুস্থ হলেন, অন্যান্য সাহাবীরা দেখতে গেলেন, তিনি দেওয়ালের দিকে মুখ ফিরিয়ে কাঁদতে লাগলেন। তার ছেলে বলছেন, আব্বু আপনি তো নবীজির সাথে ছিলেন, অনেক কথা শুনেছেন, আপনার হাসির কথা কাঁদছেন কেন? তখন তিনি বলছেন, বেটা আমার জীবনের তিনটা অধ্যায় ছিল, তিনটা পর্যায় ছিল। আমি ছিলাম টকবগে যুবক, আমার গায়ে ছিল সীমাহীন শক্তি, আমার কাছে সবচাইতে যে প্রিয় কাজ মনে হতো সেটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। পৃথিবীতে সবচাইতে প্রিয় কাজ আমার কাছে ছিল নবীজিকে হত্যা করা সবচাইতে প্রিয়। আল্লাহ আমাকে কবুল করলেন, মঞ্জুর করলেন, ইসলামের জন্য আপনা আমার বক্ষকে প্রশস্ত করে দিলেন। আমি ভুল বুঝতে পেরে ছুটে গেলাম নবীজির কাছে। আমি বললাম, আল্লাহর নবী, আপনি আপনার ডান হাত আমার দিকে ধরে বাড়িয়ে ধরুন, আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলিম হব। আল্লাহর নবী আমার কথা শুনে তার হাতটা আমার দিকে বাড়ালেন। তখন আমি আমার হাতটা গুটিয়ে নিলাম। তখন আল্লাহর নবী বললেন, কি ব্যাপার আমর, তোমার বলা কথা অনুযায়ী আমি আমার হাতটা বাড়ালাম, অথচ তুমি গুটিয়ে নিলে কেন?
তখন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী, আমি আজকের এই দিন আপনার সামনে বসা, এখন পর্যন্ত আমি অমুসলিম, এখন পর্যন্ত আমি কাফের, আমি কালেমা পড়িনি, আপনার হাতে হাত রাখিনি, আমি এখনো মুসলিম হইনি, আপনার সাথে একটা শর্ত করতে চাই। আল্লাহ নবী বললেন, বলো আমর, তুমি কি শর্ত করতে চাও? তখন তিনি বললেন, আমি যদি আপনার হাতে হাত রেখে ইসলাম কবুল করি, তাহলে আমার অতীত জীবনের পাপগুলির কি হবে, এর জন্য আমাকে কি শাস্তি ভোগ করতে হবে? তখন আল্লাহর নবী বলছেন, আমর, তোমার কি জানা নাই, যখন একজন অমুসলিম ইসলাম গ্রহণ করে তখন তার অতীত জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। আজকের এই মাহফিল থেকে সারা পৃথিবীর অমুসলিমদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ, ইসলাম কবুল করুন, শান্তিতে থাকবেন। ইসলাম কবুল করুন, শান্তিতে থাকবেন। ইসলাম কবুল করুন, শান্তিতে থাকবেন। নাম্বার চোদ্দ, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি হিজরত করে আল্লাহর জন্য, রসুলের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, ইসলামের জন্য, এই হিজরতকারীর জীবনের যত পাপ হিজরত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। নাম্বার পনেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করে, কোন হাজির হজ যদি কবুল হয়, যেই দিন কবুল হয়েছে তখন থেকে আগের জীবনের যত পাপ ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপকে ক্ষমা করে দেন। তবে মাঝখানে দু একটি কথা, অনেক হাজি আছে আমার আপনার সমাজে, হজের টাকা জমা দেওয়ার পর ওর মাথার ভিতরে ভূত ঢুকে। ভূতটা কি? মক্কাতে যাব, ফিরে আসতে যদি না পারি আমার জমি জায়গার কি হবে, আমার পুকুরের কি হবে, আমার বাগানের কি হবে? এই চিন্তা চেতনার ভিত্তিতে যত জমি ছিল স্থাবর অস্থাবর সব ছেলেদের নামে লিখে দেয়, মেয়েদের একশো টাকা দেয় না। এরকম হাজি আছে না? আছে। এই হাজির হজের টাকা জমা দেওয়া জায়েজ হয়নি, এর হজ ঢাকা বিমানবন্দর পার হবে না কোনোদিন। আপনাকে বলি, এটা একটা জুলুম চলে, মাঝখানার একটা জুলুম চলে। আপনি পাঁচ ওয়াক্ত পড়েন, আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি হজ উমরা করেছেন, বাপের অনেক সম্পদ ছিল, সেটা নিয়ে আপনি জমিদারি স্টাইলে জীবন যাপন করেন। আপনার উচিত ছিল বাপ মারা যাওয়ার সাথে সাথে আপনার বোনদেরকে ডেকে বলা, বাপের এই পরিমাণ জমিন আজকে বন্টন করা হবে, বোন যদি আপনাকে বলে শোকাহত পরিবেশ কিছুদিন কাটুক, এটা আলাদা কথা। বোন যদি আপনাকে বলে এই পরিবেশটা কেটে যাক, এটা আলাদা কথা। আপনি এটা বললেন না। বছরের পর বছর যায়, আপনার দুলাভাই আপনার বোনের উপরে চাপ প্রয়োগ করে। বাপ বেঁচে থাকতে তারা জমিদারি স্টাইলে চলেছে, মারা যাওয়ার পরেও তারা ভালো খায় ভালো করে। অথচ একই বাপের মেয়ে হলে তুমি এমনভাবে জীবন জীবিকা নির্বাহ করো, কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারো না। আপনার ভগ্নিপতির চাপে আপনার বোন আপনার বাড়িতে বহুদিন এসেছে, আপনি তার কথাতে গুরুত্ব দেননি। এক পর্যায়ে গ্রাম্য মাতব্বরের কাছে গিয়েছে, শরণাপন্ন হয়েছে। এক পর্যায়ে জমি দিতে চাইলেন, শর্ত করলেন বাপের যা ঋণ আছে সমানভাবে ভাগ দিতে হবে। বাপের জমি খেয়েছেন আপনি, বোন ভাগ দিবে মানে? বাপের জমি চাষাবাদ করেছেন আপনি, কন্টাকে দিয়েছেন আপনি, ঋণ কোটে দিয়েছেন আপনি, বোন কেন এর ঋণের ভাগ দিতে যাবে? আপনি দুই কাটা জমির ভরসায় ঋণের ভাগটাও দিতে চাইলেন। এরপর আর একটা শর্ত করে দিলেন, জমি বের করে দিতে পারি, গোটা গ্রামের মানুষ এক সন্ধ্যা খাওয়াতে হবে। আশ্চর্য, আপনার ভিতরে শয়তানি চিন্তা চেতনা ঢুকলো কি করে? তারপরে দুই কাটা জমির আশায় গোটা গ্রামের মানুষকে খাওয়ালো। এরপর আপনি জমি দিলেন, তবে দাগে দাগে এক হাত দুই হাত আপনার প্রস্থ আর দশ হাত লম্বাটে। লাঙ্গল চলে না, টেলার চলে না, অটো চলে না, কোদাল দিয়ে কুপিয়ে চাষাবাদ করা লাগে। সাবধান হন, আপনার তাহাজ্জুদ জাহান্নাম আটকাতে পারবে না, আপনার হজ উমরা আপনার জাহান্নাম ঠেকাতে পারবে না। এই জুলুম বন্ধ করুন, অনুভূতিতে আনুন। আপনি মানুষের উপরে হক অধিকার জুলুম থেকে বাঁচার চেষ্টা করুন। আল্লাহর নবী বলেছেন, আয-যুলমু যুলমাতুল ইয়াউমাল কিয়ামা, জুলুম অত্যাচার কিয়ামতের দিন বড় অন্ধকারের কারণ হবে। এরপরে যে বিষয়টা বলছিলাম, নাম্বার ষোলো, মাত্র কয়েকটা আমল আছে, আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে রাসূল আপনি বলুন, পৃথিবীর মানুষ যদি আমার নৈকট্য লাভ করতে চায়, আমার সান্নিধ্য লাভ করতে চায়, আমার প্রিয়জন হতে চায়, তারা যেন তুমি নবী তোমার অনুসরণ করে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ যার অনুসরণ করলে, যাকে ভালোবাসলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষটাকে ভালোবাসেন। শুধু ভালোবাসেনই না, এই ব্যক্তির জীবনের যত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন।
জীবনের সমস্ত পাপকে ক্ষমা করিয়ে নেওয়ার একটা মাধ্যম নবীজিকে ভালোবাসা। তাহলে তাকে ভালোবাসবেন কিভাবে? চোদ্দই ফেব্রুয়ারি আসলে ফুল দিবেন? ঈদের মধ্যে কি ঈদ কার্ড পাঠাবেন? কিভাবে? তার ভালোবাসা হলো ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তিনি যেটা বলেছেন সেটার প্রতি আমল করে, আর যেটা তিনি নিষেধ করেছেন সেটা থেকে বেশ বাঁচলেই তাকে ভালোবাসা হয়। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা মানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন।